করলা ভাজির রেসিপি, তিতা ছাড়া রান্না করা করলা ভাজির রেসিপি। তো আজকে আমি করলা ভাজির রেসিপিটা করে দেখাবো। একেবারেই তিতা হবে না আর খেতে হবে দুর্দান্ত। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো করলা ভাজির রেসিপি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো করলা ভাজিটা করার জন্য সর্বফার্স্ট এখানে আমি করলা নিয়ে নিছি, আর এই করলাগুলোকে আমি কেটে নেব। আর এতটুক সাইজের করলাকে হয়তোবা অনেকে করলা বলে, আবার অনেকে করলা বলে না, এটাকে ওস্তা বলে। তো যাই হোক, তো করলাগুলোকে কিন্তু চাক চাক করে কেটে নিতে হবে। তো তার জন্য কিন্তু আমি চাক চাক করে কেটে নিচ্ছি। তো দেখো, তো তোমরা চাইলে কিন্তু এই করলাটা আরও ছোট ছোট করে টুকরো করে তারপরে কেটে নিতে পারো। তো এভাবে করেই কিন্তু সবগুলো করলা আমি কেটে নিছি। তো দেখো, এভাবে করে কিন্তু এই করলাগুলো কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে কিন্তু আমি এই করলাগুলো ফ্রেশ করে ধুয়ে তারপরে কিন্তু পানি ঝরা দিয়ে রাখছিলাম। তো এই করলা ভাজিটা কিন্তু এভাবে করলে খেতে অনেকটা মজা হয়। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আলু, আর আলুটাকেও কিন্তু ওই করলার মতো করেই কেটে নিচ্ছি। তোমরা চাইলে চিকন চিকন করে কেটে নিতে পারো, আর এভাবে দিলে কিন্তু আলুটা অনেকটা ভালো হয়। তো দেখো, এভাবে চাওড়া চাওড়া করে আলুটাকে আমি ধুয়ে নেব ভালো করে। তো আলুটা যেহেতু ধুয়ে নিছি, আর এখানে আমি নিয়ে নিছি একটা হাঁড়ি, হাঁড়িতে দিয়ে দিছি তেল। আর তেলটা দেওয়ার পরে কিন্তু এখানে সর্বফার্স্ট আমি আলুটাকে একটু ভেজে নেব। আর এই আলুটাকে এমনভাবে ভাজতে হবে যেন ঝাঁঝালো ঝাঁঝালো একটা টাইপ চলে আসে, আর কি আলুটা ভাজতে ভাজতে ঝাঁঝালো ঝাঁঝালো হয় এমন করে তারপরে কিন্তু এই আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখো, উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি আলুটাকে ভেজে নিছি। তো আলুটা দেখো অনেকটা ঝাঁঝালো টাইপ হয়ে আসছে। এই পর্যায়ে আলুটাকে আমি এক সাইডে রেখে এখানে আমি দিয়ে দিছি যে করলাটাকে আমি কেটে রাখছিলাম, তো সেই করলাটা একেবারে পানি ঝরিয়ে তারপরে কিন্তু তেলে দিয়ে দিছি। আর এই তেলে এই করলাটাকে আমি একেবারে ঝাঁঝালো করে ভেজে নেব। তো দেখো, করলাটা কিন্তু একেবারেই ঝাঁঝালো করে ভেজে নিছি, আর একেবারেই কিন্তু ঝাঁঝালো করে ভাজা হয়ে গেছে। তো হওয়ার পরে কিন্তু করলাটা আমি এক সাইডে রেখে দিচ্ছি।
তো রাখার পরে কিন্তু একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে কিন্তু যে আলুটা আমি ঝাঁঝালো করে রাখছিলাম দিয়ে দিছি সেই আলুটা। আর এই আলুটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেব করলা। তো করলা আর আলুটা দেওয়ার পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। তো যেহেতু আগে থেকেই করলা এবং আলুটার পানি শুকিয়ে আমি ভেজে নিছি, তো সেই ক্ষেত্রে কিন্তু বেশি একটা রান্না করা দরকার নেই। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে স্বাদ মতো লবণ, কারণ করলার আলু যখন আমি ভাজছি তখন কিন্তু লবণ দিইনি। তো এখানে কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো, তো এইভাবে করে আমি কিছুক্ষণ এই করলা ভাজিটা একটু রান্না করে নেব। তো দেখো, নাড়াচাড়া করতে করতে কিন্তু করলাটা অনেকটাই কিন্তু ভাজি হয়ে আসছে আর অনেকটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা কুচিটা যে কোনো তরকারি বলো বা ভাজি বলো দিলে কিন্তু এর ফ্লেভারটা একেবারেই চেঞ্জ হয়ে যায় আর ধনিয়া পাতার গ্যারানটা সবচাইতে ভালো লাগে। তো দেখো, একেবারেই কিন্তু তিতা ছাড়া করলা এভাবে করে ভাজি করলে কিন্তু একেবারেই তিতা লাগে না। তো আলাদা আলাদা করে যদি এভাবে ভাজি করা হয় তাহলে কিন্তু তিতা লাগে না। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই করলা ভাজি এইভাবে একবার হলেও ট্রাই করবে, খেয়ে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।